এত সকাল সকাল মন্দিরে কেন মাসিমা মন্দির কথাটা শুনে মুখের দিকে একবার তাকিয়ে আবার চোখটা বন্ধ করে নিয়ে অত্যন্ত ভক্তিভরে প্রণাম করতে লাগলেন সকালে মন্দিরে এলেই সেমন্তির সাথে দেখা হয় সুরমা দেবীর আর সেই সূত্রেই চেনা জানা সেমন্তির সাথে সাদা লাল পাড় গড়দের শাড়িতে বছর পঁয়ষট্টি দেবীকে ভীষণ সুন্দর লাগছে ও না দিল না বেঁচে থাকতে থাকতে আর বোধ হয় দিনও দেখতে পাবো না মাগো মা তুমি ওর মঙ্গল করো ভালো রেখো ওকে কথাগুলো বলতে বলতে চোখ খোলেন দেবী প্রণাম সেরে উঠে দাঁড়ান চোখের কোণে জল চিকচিক করছে এই প্রথম সুরমা দেবীর করুণ মুখখানি রেখে সেমন্তীও একটু অবাক হয় এতদিন ধরে মন্দিরে আসছেন আজকের মতো আর কোনো দিন শুরুমা দেবীকে এভাবে দেখে নিছে নাও মা প্রসাদ নাও বলে শ্রীমন্তীর দিকে এগিয়ে যায় দু হাত পেতে প্রসাদ গ্রহণ করে তখন কি যেন বলছিলে মা কথাটা ভালো করে শোনেনি খারাপ ভেবো না যেন আসলে তখন প্রণাম করছিলাম তো তাই নামাসি মা খারাপ কেন ভাব কিন্তু আপনার চোখে জল কেন মন খারাপ নাকি তখন প্রণাম করতে করতে কি একটা বলছিলেন যেন আর দেখতে পাবো না যদিও জিজ্ঞাসা করা ঠিক হবে কি না এটা ভেবেও একটা অজানা কৌতূহল মনের মধ্যে খচখচ করছিল সেমন্ত্রীর মধ্যে সুরমা দেবী বলেন আজ আমার একমাত্র নাতির জন্মদিন তাই পুজো দিতে এসেছিলাম ও তা আপনি একা কেন আপনার বৌমা আসেনি আপনার সঙ্গে মন্দিরে আসতে পারতো তো আর একা সে অনেক বড় ব্যাপার মা কিসের বড় ব্যাপার ঘটনাটা সবটুকু খুলে না বললে তুমি বুঝতে পারবে না সেমন্তি বুঝতে পারে সুরমাদেবীর মনে লুকিয়ে আছে আক্ষেপের ঘন কুয়াশা সেমন্তী প্রস্তাব দেয় চলুন না এই সকালে ঘাটের সিঁড়িতে গিয়ে বসি অসুবিধা না থাকলে আমাকে বলতে পারেন মনের কথাগুলো বলতে পারলে হয়তো চাপা যন্ত্রণা থেকে কিছুটা হালকা হওয়া যাবে সুরমাদেবীও যেন সেমন্তিকে উপশমের মলম হিসাবে পেয়ে যায় আজ সেমন্তীরও ছুটি কোর্টে যাওয়ার তাড়া নেই কাজের যা চাপ তার উপর বিভিন্ন কেস লড়তে হয় আসলে সেমন্তী একজন অ্যাডভোকেট ভালোই হয়েছে আজ কিছুটা সময় গঙ্গার ঘাটে বসি মাসিমার সাথে কাটাই মনে মনে ভেবে নেয় সেমন্তী সুরমা দেবী আর সেমন্তী দুজনেই এসে বসে পড়ে ঘাটের সিঁড়িতে গঙ্গার ঘাটে সকালের মৃদু বাতাসে হালকা হালকা ঠান্ডা অনুভূত হয় সুরমা দেবী বলতে শুরু করেন আজ থেকে প্রায় ছ বছর আগের ঘটনা সকাল থেকে বাড়িতে সানাই বাজছে আত্মীয় স্বজন সকলকে নিয়ে সারা বাড়িতে হই হল আমার ছোট ছেলের বিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান মিটে গেছে এবার মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব পাঠাতে হবে ছেলের গায়ে হলুদ পর্ব মিটলে তবেই মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব পাঠানো যাবে আর সেটাই রীতি সুরমাদেবীর কথা থামিয়ে সেমন্তী জিজ্ঞেস করে বসে মাসিমা তাহলে আপনার দুই ছেলে হ্যাঁ মা আমার দুই ছেলে আর এক মেয়ে মেয়ের বিয়ে হয়েছে দমদমে তা আপনি বড় ছেলের বিয়ে দেননি বড় ছেলের বিয়ে তো আগেই হয়ে গিয়েছে বড় ছেলের বিয়ের এক বছর পরেই ছোটো ছেলের বিয়ে হচ্ছে ও আচ্ছা আচ্ছা বলুন তারপর হ্যাঁ গায়ে হলুদের তত্ত্ব সাজিয়ে দিয়েছে আমার বড় বৌমা তত্ত্ব নিয়ে গাড়িতে যাবে আমার জামাই আর বড় ছেলে তারপর আর যেন কথাগুলো বলতে পারলেন না সুরমা কিছুক্ষণের জন্য চোখ দিয়ে বাঁধ ভাঙা বন্যার মতো জল গড়িয়ে পড়তে লাগল সবই অদৃষ্ট মা সবই অদৃষ্ট তা না হলে এত কষ্ট সহ্য করতে হয় তারপর যা ঘটল সেটা কল্পনার বাইরে মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব দিয়ে ফিরে আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে সৌভাগ্যক্রমে জামাই প্রাণী বেঁচে গেলেও আমার বড় ছেলের শেষ রক্ষা হলো না মাথায় গুরুতর আঘাত নিয়ে হসপিটালে ভর্তি হয় কোনো রকমে বিয়ের অনুষ্ঠানটুকু সে রাতে সম্পন্ন হলেও আমার বড়ো ছেলেকে বাঁচানো যায়নি ভোরবেলা খবর পাই আমার সমু আর নেই দেবীর চোখে তখন জল শাড়ির আঁচলে চোখ মসতে থাকে সকাল সকাল সেমন্তীর মনটাও দুঃখে ভারী হয়ে ওঠে কাঁদবেন না মাসিমা আজকে আপনার নাতির জন্মদিন এমন দিনে আপনি কাঁদছেন সত্যিই তো এমন দিনে কাঁদতে নেই সুরমা দেবী বলে ওঠে মাসিমা তাহলে বাড়িতে আপনার আর কে কে আছেন আমরা বুড়ো বুড়ি ছোটো ছেলে আর ছোট বৌমা ওমা মা এই যে বললেন আজ আপনার নাতির জন্মদিন নাতি মানে আপনার ছোট বউমারই ছেলে তো না মা ছোট বউমার এখনও বাচ্চা কাচ্চা হয়নি অনেক ডাক্তার দেখাচ্ছে ঠাকুর দেবতাও করছে কিছুতেই কিছু হচ্ছে না খুব কষ্ট পায় মেয়েটা অত বড়ো বাড়িটা একটা বাচ্চা না থাকলে মানায় একটা কথা খুব জানতে ইচ্ছে করছে আপনার বড় বউমা তাহলে কোথায় সে কি আপনার বাড়িতে থাকে না আবার এদিকে বলছেন আপনার নাতির জন্মদিন আজ আমার মাথায় কিছু ঢুকছে না নাতি হচ্ছে আমার বড় বৌমার ছেলে আমাদের বংশপ্রদীপ তাহলে আপনার নাতি এখন কোথায় থাকে অনাথ আশ্রমে মানে হ্যাঁ আমার একমাত্র নাতির জায়গা মিলেছে অনাথ আশ্রমে সেসব অনেক ঘটনা ছোট ছেলের বিয়ের ঠিক কদিন আগে আমার বড় ছেলে সমু অফিস থেকে ফিরে যা খেতে খেতে জানালো একটা খুশির খবর আছে মা তুমি ঠাম্মি হতে চলেছ কত বড় যে আনন্দের খবর তা বলে বোঝাতে পারবো না সব সুখকে সবার কপালে সয় সমু সে সুখ আর দেখতে পেলো না তারপর তো সব শেষ হয়ে গেল ছেলে জন্মের আগেই সমু চলে গেল কয়েকদিন পর বড় বৌমার বাপের বাড়ির লোকজন এসে ওকে নিয়ে যেতে চাইল গর্ভস্থ ভ্রূণ নষ্ট করে ওরা বিয়ে দিতে চায় বড় বৌমা যেতে তখন রাজি হয়নি সকলের সামনে বলল সমুর স্মৃতি কিছুতেই মুছে ফেলতে পারবো না আমি আমার সন্তানকে পৃথিবীর আলো দেখাবো এইভাবে আরও তিন মাস কেটে গেল বড় যত্ন আত্মীর কোনো ত্রুটি রাখেনি আমি শোকাতুর হলেও একটা মেয়ের মনের অবস্থা বুঝি কদিনই বা বিয়ে হয়েছে তার ওপর এই অবস্থা হঠাৎ একদিন বড় বৌমার মা এসে মেয়েকে তার বাড়িতে নিয়ে যায় এমন কথা বলে এই সময় মেয়েদের তার বাপের বাড়ি থাকাটা জরুরি আর না করিনি সত্যিই তো নিজের মায়ের কাছে থাকলেই অনেক ভালো থাকবে এই সময় এটাই ভাবি তারপর একদিন খবর পাই সমর ছেলে হয়েছে সঙ্গে সঙ্গেই ছুটে যাই আমরা সবাই যেন সমর মুখখানা বসানো মুখের ওপর সমু নেই সমুর ছেলে সে তো আমার বংশীর প্রদীপ অনেকটা কষ্ট যেন লাঘব হয় কিন্তু না কষ্ট লাঘব তো হলো না বরং কষ্ট আরও বেড়ে গেল ওরা আমার বাড়িতে আর আসতেই দিল না বড় বৌমাকে এক বছর যেতে না যেতেই আমার সমুর স্মৃতিও হারিয়ে গেল ওরা আবার ওদের মেয়ের বিয়ে দিল। সে খুব ভালো কাজ করেছে কারণ মেয়েটা সারাটা জীবন পড়ে আছে এত কম বয়সে আমার মেয়ে হলেও আমিও তাই করতাম কিন্তু বাচ্চাটাকে ওরা দিল না অনাথ আশ্রমে দিয়ে দিল আজ আমার সেই বংশপ্রদীপের জন্মদিন যে কিনা অনাথ আশ্রমে বড়ো হচ্ছে তার মঙ্গল কামনায় আজ এই ভোরে মন্দিরে এসেছি আচ্ছা মা আমরা কি কোনোভাবে ফেরত পেতে পারি না আমার নাতিকে সব কিছু শুনে সে মন্দির মনটাও খারাপ হয়ে যায় কী যে বলবে সেই সান্ত্বনার ভাষাও খুঁজে পায় না তবে আইনিভাবে কিছু করা যায় কি না সেটাও ভাবতে থাকে সেমন্ত্রী ঠিক আছে মাসিমা দেখছি কিছু করা যায় কি না চলুন মাসিমা আজ ওঠা যাক আমি আপনার মনটাই আজ খারাপ করে দিলাম জানতে চেয়ে না রে মা কষ্টের কথা না বলতে পারলে হালকা হওয়া যায় না বাড়ি ফিরে সেমন্তিরও কিছুই ভালো লাগে না সুরমা দেবীর করুণ মুখটা বারবার মনে পড়ে এক একজন মানুষের জীবনে এক এক রকম কষ্ট আমরা কি কোনোভাবেই ফিরিয়ে আনতে পারি না সুরমা দেবীর এই কথাটাই বারবার মনে পড়ছিল সেমন্তীর সত্যিই তো কিছু একটা করা যেতে পারে সেমন্তী নিজে একজন অ্যাডভোকেট আর যদি তার নিজের বাড়ির কেউ হতো তাহলে কি চুপ করে থাকতে পারতো হয়তো না আসলে সেই তো অনাথ যার পিতা মাতা মারা গেছেন অথবা চিরতরে তাদের ত্যাগ করেছেন সাধারণভাবে যার বাবা মা দুজনেই মারা গেছে তাকে অনাথ বলে থাকে যখন পশু পাখির কথা চিন্তা করা হয় তখন কেবল মায়ের কথাটাই বিবেচনা করা হয় যদি মা চলে যায় তাহলে বাবার অবস্থা যাই হোক না কেন বাচ্চাটি অনাথ হিসেবেই বিবেচিত হয় প্রাপ্তবয়স্ক অবস্থায় যার মাতা পিতা মারা গেছেন সাধারণত তাদেরকে অনাথ বলা হয় না এই শব্দটি মূলত তাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয় যাদের মা বাবা নিজেদের ভরণ পোষণে সক্ষম নয় এমন অপ্রাপ্তবয়স্ক সন্তানকে রেখে পৃথিবী ছেড়ে চলে গেছেন কিন্তু এক্ষেত্রে বাবা মারা গেলেও মা তো পৃথিবী ছেড়ে যায়নি সন্তানের দায় এড়িয়ে যাওয়ার জন্যই নিজের সংকীর্ণ সুখের কথা ভেবে নিজে মুক্তি পেয়েছে বাচ্চাটিকে অনাথ আশ্রমে পাঠিয়ে জন্মের সময় ভগবান বোধ কপালে লিখে দেন কে কোথায় থাকবে রাজার হালিজার থাকার কথা সে কি না বড়ো হবে অনাথ আশ্রমে অনাথের পরিচয়ে এ ভারী অন্যায় তাই সেমন্ত্রীও ঠিক করে নেয় যেভাবেই হোক অন্তত আইনি পথে ফেরাতেই হবে এরপর থেকে সেমন্তী বাচ্চাটিকে ফিরিয়ে আনার জন্য যে আইনি পথ সেই ব্যবস্থা করতে থাকে অনাথ আশ্রমে যোগাযোগ করে তবে অনাথ আশ্রম থেকে ইচ্ছে করলেই তো আর বাচ্চা নিয়ে আসা যায় না বাচ্চাটিকে ফেরাতে গেলে একটাই উপায় দত্তক নিতে হবে এদিকে সুরমা দেবীর ছোটো ছেলেরও কোনো সন্তান নেই তাই ইচ্ছে করলেই তারা দত্তক নিতে পারে দত্তক নিলে সুরমা দেবী আবার তার না থেকে ফিরে পেতে পারে এদিকে বাচ্চাটিও তার মা বাবার পরিচয় বড় হবে আর সেটা তার নিজের বাড়িতেই শ্রীমন্তী সমস্ত বিষয়টা সুরমা দেবীকে জানায় এটা শোনার পর সুরমা দেবী বলেন এর থেকে ভালো কিছু হতে পারে না আমাদের কারও কোনো আপত্তি নেই তুমি শুধু বাচ্চাটিকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো দুবছর পরের ঘটনা সুরমা দেবীর বাড়িতে আজ জন্মদিনের অনুষ্ঠান বাড়ি ভর্তি আত্মীয় স্বজন দেখতে তো একেবারে বাবার মতোই হয়েছে গো দিদি এক আত্মীয়ার এমন কথায় সুরমা দেবী বলে ওঠে শুধু দেখতে নয় স্বভাবটাও আমার সমুর মতোই আজ বাড়িতে কত লোকজন আনন্দে আত্মহারা বাড়ির সবাই একমাত্র নাতির জন্মদিন বলে কথা সেমন্তী অতিথি হিসেবে নিমন্ত্রিত কি মাসিমা আপনি আজ খুশি তো সে মন্দির এমন কথায় দেবী বলে ওঠেন খুশি মানে কতটা যে খুশি বলে বোঝাতে পারবো না আজ সব কিছু তোমার জন্যই অনাথাশ্রম আশ্রম থেকে আমার নাতিকে ফিরিয়ে এনেছো বলেই তো আজ আমার বাড়ি আনন্দ আশ্রম হতে পেরেছে তোমার এদিন কোনো দিনও আমরা ভুলতে পারবো না জন্মদিনে কত বড় যে উপহার তুমি আমাকে দিয়েছো মাসিমা আমি আমার দায়িত্বটুকু পালন করেছি মাত্র আইনি পথে আমি যতটুকু করতে পারি ততটুকুই করেছি সেদিন তোমাকে সবটুকু না বললে হয়তো এ যন্ত্রণার কোনো দিনই অবসান হতো না কষ্ট যন্ত্রণা চেপে রাখতে নেই মুখ ফুটে কখনো কখনো কোথাও না কোথাও প্রকাশ করতে হয় আজ আমার আদরের সম্পদ সারা বাড়িতে কি সুন্দর করে আলো জ্বালিয়ে রেখেছে কথাগুলো বলে সুরমা দেবী এখন আবিল শান্তি অনুভব করে নাতিকে বুকে জড়িয়ে ধরে আদরে আদরে ভরিয়ে তোলেন সারা বাড়ি জুড়ে আজ শুধু খুশির বন্যা